আজকে আসিয়ার মতন ছোট মানুষ ধর্ষণ হয়েছে, কালকে আপনার বোন আমার বোন রাস্তায় বের হবে যে ধর্ষণ হবে না, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কারণ এখন প্রতিনিয়ত ধর্ষণ হইতেছে, প্রতি ঘন্টায় প্রতি বেলায় ধর্ষণ হইতেছে। তাই এই যারা ধর্ষণ করে একদম জেল হাজত চাই না, আমরা জেল হাজত চাই না। যারা ধর্ষণ করবে ডাইরেক্ট ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি। এদের কোনো জেল হাজত চাই না আমরা, আমরা জনগণ কোনো জেল হাজত চাই না। আমাদের বোনেগো যারাই ধর্ষণ করবে তাদেরই ফাঁসি দেওয়া দরকার। একমত? কথায় যদি একমত থাকেন অবশ্যই কমেন্ট করবেন। কারণ এই ধর্ষণ পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানে নাই। যারা মা বোনকে সম্মান দিতে জানে না, এদের পৃথিবীতে কোনো বেঁচে থাকার ওয়ে আসে না আমি মনে করি। তাই এদের ডাইরেক্ট ফাঁসি দেওয়া দরকার, ডাইরেক্ট। মানে মনে করেন কোনো জেল হাজত কিছু না, ধরবে আর ফাঁসি দেবে, নাহলে ক্রস ফায়ার করবে। জায়গায় ক্রস ফায়ার করা দরকার, মেডেল বাঁচাইয়া ডাইরেক্ট। এদের বেঁচে থাকা কোনো লাভ নাই, কারণ এটা ভাইরাস, এগুলো ভাইরাস। আসিয়ার মতো একটা মেয়ে ধর্ষণ হয় বাংলাদেশে, লজ্জায় মুখ দেখানো যায় না, এগুলো বলা যায় না, এগুলো ভাষায় প্রকাশ করার মতো না বাজান, এগুলো ভাষায় প্রকাশ করা যায় না। চিন্তা করেন। তাই আমরা বলতে চাই, আমরা সবাই, আমাদের সবারই এক কথা থাকবে, কোনো মা বোনরে যদি ধর্ষণ করা হয় তাকে ক্রস ফায়ার না হলে ফাঁসি, দুইটার একটা। কোনো জেল হাজত হবে না, কোনো মামলা হবে না, ঠিক আছে, তারিখ দেওয়া হবে না, ক্রস ফায়ার, এই দুইটা করতে হবে বাংলাদেশে যে যারাই ধর্ষণ করবে। আমি মনে করি এর সামনে কোনো বিচার হয় না। নেক্সট টাইম এই দুইটা যদি আইন চালায় বাংলাদেশে, তাহলে মনে করেন আর ধর্ষণকারী থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট। আমার বোনে একটা কাজের জন্য রাস্তায় বের হইতে পারে না, রাত হোক দিন হোক, তাকে কি ধরে ধর্ষণ করবে? হ্যাঁ, এইটা কি দেশ? এইটা কি স্বাধীন দেশ? কথা বললেন, এটা কি স্বাধীন দেশ? তাই বলতে চাই, যারাই ধর্ষণ করবে তাদের ক্রস ফায়ার এবং ফাঁসি, তাছাড়া কোনো বিচার চাই না। এই দুইটাই। নেক্সট টাইম ধর্ষণকারী আর বাড়বে না আশা করি। ধর্ষণকারীদের এই দুইটা বিচার ডাইরেক্ট ডাইরেক্ট অনুমতি দিয়ে দেন, ক্রস ফায়ার নাইলে ফাঁসি। ধর্ষণকারীদের গ্রেপ্তার করার পরে সাথে সাথেই ক্রস ফায়ার করবেন, নাইলে ফাঁসি দেবেন। এই দুইটা আইন চালু করেন বাংলাদেশে, দেখবেন ধর্ষণকারী আর থাকবে না। আমি আমি অবশ্যই আমি শিওর। ধন্যবাদ, বুঝতে পারছেন সবাই আমার কথাটা।